তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলেছিস?
কেমন লাগে এই নষ্ট লাড্ডুগুলো খাইতে?
এই, তুই সামান্য কাজের বুয়া হয়ে আমাকে নষ্ট লাড্ডু খাইয়েছিস, আবার আমার গায়ে হাত তুলেছিস? আলিফ, আলিফ,
কি ব্যাপার, কি হয়েছে? এইভাবে চিৎকার করতেছো কেন?
দেখো না, এই কাজের বুয়া আমাকে একে তো নষ্ট লাড্ডু খাইয়েছে, তার মধ্যে আমার গায়ে হাত তুলেছ, কত বড় সাহস!
তোমাকে থাপ্পড় মারছে মানে কি ব্যাপার খালা? আপনি ওর গায়ে হাত তুলছেন কেন? কি হয়েছে?
স্যার, ম্যাডামের ভাগ্য ভালো যে আমি ওনাকে শুধু থাপ্পড়ে দিয়েছি, আর ম্যাডামের জায়গায় যদি অন্য কেউ থাকতো আমি তার জানি মাইরা ফেলাইতাম।
মানে কি এসবের? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আপনি এইভাবে কেন কথা বলতেছেন, এমন আচরণ কেন করতেছেন? আপনি তো এর আগে কখনো আমাদের সাথে এমন আচরণ করেন না। আর তাছাড়াও আপনি তো ওকে নিজের মেয়ের মতো ভালোবাসেন।
স্যার, আমি আপনাকে আর ম্যাডামকে অনেক সম্মান করি। আমার যে কি হয়েছে সেটা শুধু আমিই জানি স্যার, আর এই জন্য আমি ম্যাডামের গায়ে হাত তুলেছি।
খালা, কি হয়েছে আমাকে আমাকে ক্লিয়ার করে বলেন। আপনি যদি আমাকে ক্লিয়ার করে না বলেন তাহলে তো আমি বুঝতে পারবো না অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। আমাকে আমাকে বলেন।
স্যার, আজকে আপনার সামনে আমি কাজের বেটি নই, একজন মা হিসেবে কথা বলতেছি।
খালা, খালা প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড. আমাকে আপনি খুলে বলেন যে অ্যাকচুয়ালি কি হয়েছে। আপনি আমাকে না বললে আমি তো ব্যাপারটা বুঝবো না, আর যদি আমি না বুঝি তাহলে সর্ট আউট কিভাবে করব? আমি আমি আপনি আপনি আমাকে বলেন যে অ্যাকচুয়ালি কি হয়েছে।
স্যার, আপনি শুনতে চাইতেছেন আমি ম্যাডামকে কেন থাপ্পড় মারছি? তাহলে শুনেন। মারে, হ্যালো মা, তোর লেগে মিষ্টি আছে, মিষ্টিটি খা তুই।
মিষ্টি
হ্যাঁ।
তুমি একটা খাও আম্মা,
না, আমি খাবো না, তুই খা, আমি তো ম্যাডামকে করে তো অনেক খাই।
একটু খাও।
না না, তুই খা তুই, আমি কাজ করি গে।
আচ্ছা, মিষ্টি কতদিন পর খামো, বৈশাই খাই একটু মজা কইরা।
মারে, ও মা, কি হয়েছে তোর? মা, ও মা, মারে, ও মা, ও মা, কি হয়েছে তোর মা? ও মা, কি হয়েছে তোর? দেখছেন স্যার, আমি কি জন্য থাপ্পড় মারছি?
তোমাকে আমি কতবার করে বললাম যে এই নষ্ট লাড্ডুগুলো তুমি কাউকে দিবা না। তুমি আমাকে বারবার বলছিলা যে এই নষ্ট লাড্ডুগুলো তুমি খালাকে দিয়ে দিবা, হইল? আমি যে তোমাকে বারবার বললাম যে খালাকে দেয়া যাবে না, নষ্ট লাড্ডু সেটা যে কেউ খাক না কেন অসুস্থ সেই হয়ে যাবে। আরে কপাল ভালো, তার মেয়ে এখনো পর্যন্ত মারা যায়নি, আইসিইউতে এখনো ভর্তি আছে। একটা বার ভেবে দেখো, যদি ওনার মেয়ে মারা যেত তাহলে তাহলে কত বড় একটা ক্ষতি হয়ে যেত। আর তার থেকেও বড় কথা, তুমি যে এই লাড্ডুটা ওনাকে দিচ্ছ এটা কোন হিসেবে দিচ্ছ? আমি না করছিলাম না? আমি বারবার তোমাকে ওয়ার্ন করলাম যে নষ্ট লাড্ডু বা নষ্ট খাবার যে মানুষটা খাবে সেই মানুষটাই অসুস্থ হয়ে পড়বে। এই মানুষটা যথেষ্ট পরিমাণ ভালো মানুষ আর আমাদেরকে ভালোবাসে, এই জন্য এখনো পর্যন্ত কিচ্ছু করে নাই। নয়তো যদি গিয়ে মামলা করতো তাহলে আমাদের দুইজনের কি হতো একটাবার চিন্তা করে দেখো। না তুমি পার পেতে, না আমি পার পেতাম। খালা, খালা আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। অ্যাকচুয়ালি ও যা করছে এটা হয়তো না বুঝেই করে ফেলছে। আর তাছাড়াও এখন যদি আপনি এটা নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করেন বা বাইরে কাউকে এই ব্যাপারটা বলে দেন তাহলে আমাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে একটাবার চিন্তা করছেন? আপনি একদমই চিন্তা করবেন না, আপনার মেয়ের চিকিৎসার জন্য যত টাকা খরচ লাগে আমি আমি আপনাকে দিয়ে দিব। প্লিজ আপনি বাইরে ব্যাপারটা লিক করবেন না।
স্যার আপনি আমার টাকার লোভ দেখাইতেছেন, আমরা গরিব বলে। ম্যাডামে যা করছে এটা ঠিক করে নাই। আমার তো আর কেউ নয়, ও একটা মাত্র মেয়ে। আজকে যদি আমার মেয়েটা কিছু হয়ে যেত স্যার, আমার কি নিয়ে বাঁচতাম বলেন? আমার বাঁচার রাস্তাই তো বন্ধ হয়ে যেত। স্যার আমি কার জন্য কাজ করি? আমার ওই মেয়েটার জন্যই কাজ করি। আমার মেয়েটা নিয়েই তবে বেঁচে আছি। আর আজকে ম্যাডামে এই নষ্ট লাড্ডু খাওয়াই আমার মেয়েটারে মরণের পথে ফেলে দিছে। আমার মেয়ে যদি না বাঁচে তাহলে আমি কারে নিয়ে বাঁচুম? আমি আমি আপনি করে আমার পরিবার মনে করতাম। আজকে এই পরিবারের কাছ থেকে আমার বুকের ধন, আমার বুকের ধনই মরে যেতেছিল। স্যার আপনি আমার মাফ করবেন, আমি আর আপনাদের এখানে কাজ করব না। আপনি আমার মানা করছেন না, আমি কারোর কাছে কিছু বলবো না। কারণ কি জানেন, আপনারা তো আমার পরিবার, পরিবারের কথাকে মানুষের কাছে বলা যায়। আমার সাথে যাওয়ার হয়েছে মানুষের কাছে, সমাজের কাছে। আপনাকে আমি ছোট করুম না, আমি আপনাকে ছোট করুম না।
খালা, খালা, আপনি আমার মাফ করে দেন, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি আসলে সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য আপনাকে নষ্ট লাড্ডু দিয়েছি, আমার এটা একদম উচিত হয়নি। দেখুন খালা, আমি এখন বুঝতে পারছি আমি কত বড় ভুল করেছি। খালা, আপনি প্লিজ যাবেন না, প্লিজ আমাকে মাফ করে দিন।
ম্যাডাম, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এটাই আমার কাছে অনেক কিছু। কিন্তু ম্যাডাম, আমি আর আপনাদের বাসায় কাম করুম না। আমি আমি আমার মাইয়া নিয়ে বাঁচতে চাই, আমি ওর মেয়ে নিয়ে বাঁচতে চাই, আমি আর এনে কাম করুম না।
খালা দেখেন, ও তো আপনার কাছে ক্ষমা চাইতেছে তাই না? দেখেন ও ভুল করে ফেলছে, ভুলটা স্বীকার করছে। আপনি সে কত বছর আগে থেকে আমাদের এখানে কাজ করতেছেন, এখন যদি হুট করে আপনি এখান থেকে এভাবে চলে যান, ব্যাপারটা কেমন দেখা যায় না? আপনার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি, ওর তরফ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। আপনি আপনি যাবেন না।
স্যার, আপনি আমার যতই আটকান, আমি এখানে মন দিয়ে কাজ করতে পারুম না। আমার দয়া করে আপনি মাফ করে দেন স্যার, আমি যাই।